নাতি নাতকর নিয়ে খুনসুটিতে ব্যস্ত থাকার কথা এই বয়সে। ভাগ্যের পরিহাসে নরম হাতে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে হচ্ছে ষাটোর্ধ্ব আম খাতুনের। তবুও ভাগ্য নিয়ে আক্ষেপ নেই তার।
খুব সুখে আছি, সুখে আছি কেমবে আল্লাহ হাত রাখছে, পাও রাখছে, খাইতে খাইবেন সেটা সুখী না। কত ধান গাছ বোরছে, রাস্তার পার বোরছে, তারা চাইবেন নিচি করবানছে, কত কষ্ট তাকে দিন মেলা করছে।
সঙ্গী হয়েছেন আরেকজন আলেয়া, তারও স্বামী সন্তান নেই। বোনের বাড়িতে মাথা গোঁজার ঠাঁই হয়েছে ঠিকই, কিন্তু কর্ম না করলে ভাত জোটে না পেটে।
কাঠকুবিয়া কয়লা ভুড়ি বেশি খাই।
এভাবেই আর কতদিন? হয়নি বিধবা ভাতার কার্ড, বয়স্ক ভাতা আটকে আছে এনআইডি জটিলতায়। একটি কার্ড হয়েছে 15 টাকা কেজি চালের।
না, আমার বিধবা টাকা পাই নাই, বয়স্ক ভাতা কার্ড পাই নাই।
বয়স্ক ভাতাও পাই নাই, বিধবা কাঠও পাই নাই। 15 টাকা কেজি চাল যে সেটা পাইছি।
স্বামী সন্তান হারা এই দুই মহিলা নিঃস্ব না হয়ে হয়েছেন মহীয়সী। হাত না পেতে কর্ম করে খাওয়ার আনন্দেই বেঁচে থাকতে চান তারা।
এখন যদি যে পর্যন্ত বেঁচা থাকি, যেমনি চলা হারি, মানে হেমনি যদি আপনাকে সামনে চলে যায় খেয়ে হারি, এটাই।
এখন কাজ কাম করে মনে করে আতরত আছে খেবে নিছি, তাই না? আতরত পড়ে গেলে যে আমরা খামু কি, আমাকে এখন আল্লাহ যদি না দেয় দিলে আমাকে ক্ষমতা নেই। আতরত থাকতে যে আমাকে নেয় তাহলে তো আমাকে সৌভাগ্য, আর যদি ঘরে পড়ে থাকি তাহলে তো আমাকে সে ধরে মানুষ থাকবো না।
আম খাতুন স্বামী সন্তান হারিয়ে টাঙ্গাইলের মির্জাপুরের ইন্নতখা চৌধুরীপাড়া বাবার বাড়িতে আশ্রয় নিয়েছেন। আলিয়া থাকেন বোনের বাড়িতে।
এখন থাকি হলো গিয়ে বোনের কাছে ওখানে 5 ডিসিম জায়গা নিয়ে তারপরে দুইটা ঘর উঠিয়ে রয়েছি।
বাপের বাড়িতে থাকি আমি, বাপ মায় মরে গেছে গা, মনে করেন হেবিরাই থাকতেছে।
সৃষ্টিকর্তার কাছে একটাই আশা, শক্তি থাকতে যেন চলে যেতে পারেন ওপারে।
তখন আল্লাহর কাছে এটাই কামনা করি, আল্লাহ জানি কামের তালে থেকে জানি আল্লাহ জানি নো জায়গা কোনো অসহায় রাস্তায় জানি আমাকে আল্লাহ না নেই।
হালাল পয়সা খাবে যেন আল্লাহ নেই, আমার বাপে খাইছে।
হালাল পয়সা। এটা এই যে কাজটা করবানছি, শরীরের রক্ত খাটিয়ে শরীরের যতটুকু শক্তি আছে এটার মধ্যে খাটি বেনছি, এটা পুরা দিব, এটা আবার বস্তায় ভরুম, বেচুম, কিছু টাকা দিব, তাই নিয়ে বাজার সদাই করুম।
আমার কথা একটা, এখন কাজ কাম করে মনে করে আতরত আছে খেবে নিছি, তাই না? আতরত পড়ে গেলে যে আমরা খামু কি, আমাকে এখন আল্লাহ যদি না দেয় দিলে আমাকে ক্ষমতা নেই। আতরত থাকতে যে আমাকে নেয় তাহলে তো আমাকে সৌভাগ্য, আর যদি ঘরে পড়ে থাকি তাহলে তো আমাকে সে ধরে মানুষ থাকবো না। এই কামে থেকে যেন আল্লাহ আমাকে নিয়ে যায়, জানি খবর জানে যে না গুহা দুইটা ব্যক্তিগুলো মারা গেছে, তাহলে আল্লাহর কাছে একটু কামনা করবা যে না তাকে বিস্তবাসী করে নি, তাকে দেখেছি অবস্থায় মোটা তুলে খেয়ে ফেলছি।